একদম মানে কিমা বিরিয়ানির সাইজ, মাংসের সাইজ এটাই থাকে।
মাংসের সাথে এটাই। মূলত আমার ম্যাডাম আমাকে এই রেসিপিটা উপহার হিসেবে দিয়েছে।
এই যে মামার কিন্তু সিস্টেম জানা আছে, ধোয়া কেমনে সরায়। লাল ভুনা দেখতে কিন্তু খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে আবার চলে আসলাম খলিল ভাইয়ের বিফ হোটেলে, এবং এই বিফ হোটেলে আমরা কিন্তু বনশ্রীর যে বিফ হোটেল সেখানে একটা ভিডিও করছি। তো আজকে চলে আসলাম মিরপুরের যে বিফ হোটেল সেখানে। তো সুন্দরভাবে কিন্তু সাজানো দেখছি পিছনে বিফ হোটেলটা একদম বিয়ে বাড়ির মতো সাজানো। তো আমরা দেখবো যে এখানে খাবারটা কেমন। তো সবাই সাথেই থাকুন, আর চাইলে আমার ওই বনশ্রীর যে বিফ হোটেলের ভিডিওটা সেটা দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো ভিতরে যাই আমরা এই বিফ হোটেলের কিচেনে যাচ্ছি। আর এটা মানে সুন্দরভাবে সাজানো, বনশ্রীর থেকে কি বড় স্পেস নাকি এটা?
হ্যাঁ, অনেক। এটা আগে আপনার কমিউনিটি সেন্টার ছিল।
মানে কমিউনিটি সেন্টার ছিল। এই যে এই পাশে হচ্ছে মানে মেইনলি খাওয়া দাওয়ার জায়গা, আর এটা হচ্ছে কিচেন, যেখানে মানে রান্না বান্না হচ্ছে অনেক বড় পরিসরে। তো মানে কত?
এখন নতুন প্রাইস আপনার 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
1200 টাকা।
আর এমনি যে প্যাকেজ আছে মানে ভাতের সাথে, ওইটা কত
কালো বোনা, লাল বোনা 1000। আর ওটা আপনার টেবিলে আপনার মেনু আছে, রেসিপি আছে।
মেনু অনুযায়ী?
হ্যাঁ, সাথে সালাদ, ডাল, সাদা ভাত।
ঠিক আছে। তো আমরা এরপরে হচ্ছে মানে কালাভুনা যেটা, এটা কত করে?
1200 টাকা কেজি।
এটাও 1200, এটাও তো 1200,
না, এটা 1000 টাকা কেজি। এটা লাল বোনা।
এটা 1000 টাকা কেজি। আর কালো ভুনা একটু বেশি, 1200 টাকা। আর এটা কি
আর এটা হচ্ছে যে কিমা বিরিয়ানি গরু, এটা স্পেশাল বিফ কিমা।
কিমা বিরিয়ানি, এটা কত টাকা প্লেট?
এটা প্লেট হচ্ছে 290 টাকা।
290।
আর এটা হচ্ছে আকবর বিরিয়ানি।
আকবরি বিরিয়ানি এটা কত?
হ্যাঁ, এটা 390 টাকা প্লেট।
390 টাকা প্লেট।
এটা হচ্ছে খাসি।
খাসি। আর ওটা গরুর। এটা কি
এটা হচ্ছে সাদা ভাত, সাদা ভাত শেষ।
সাদা ভাত তো নাই, এটা হচ্ছে ডাল। এই পাশে রান্না চলছে। এটা কি রান্না হচ্ছে? কালা ভুনা। এটা কতক্ষণ লাগবে রান্না করতে?
3 ঘন্টা, 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে।
3 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এই আপনাদের এখন কত কেজি মাংস লাগে প্রতিদিন?
প্রতিদিন আমাদের প্রায় 200 কেজি, 200 কেজি, 200-250 কেজি মাংস লাগে।
200 200-250 কেজির মতো মানে হয়ে যায়, বিক্রি হয়
হ্যাঁ, শুক্রবার হলে মনে করেন যে 1000-1200 কেজি যায়।
শুক্রবারে 1000-1200।
এটা নর্মালি 250-300 কেজির মতো যায়।
ওইটা কি? এটা লাল ভুনা, সুন্দর স্মেল আসছে, মানে এটা মনে মাত্র বসানো হয়েছে না? লাল ভুনার পিসগুলো অনেক সুন্দর। আর ওইটা কালো ভুনা, এটা কতক্ষণ লাগবে রান্না করতে?
এটা 1-1.5 ঘন্টা লাগবে আর কি, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা, হ্যাঁ 1.5 ঘন্টা হয়ে যাবে।
1-1.5 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আর রাঁধুনিকে, এই কাকা কি রাঁধুনি নাকি?
3 থেকে 3.5 ঘন্টা। না না, উনি রাত দেবে না। ঠিক আছে।
দেখতে কিন্তু খুবই সুন্দর, লোভনীয়। মেইন রাঁধুনিকে আপনি?
আমি আছি এখানে, আরেকজন আছে।
আরেকজন আছে। আপনাদের বাড়ি কোথায়?
কুমিল্লাতে। কুমিল্লাতে।
কুমিল্লাতে।
জি, কুমিল্লা।
আগে যে জায়গায় বনশ্রী গেছিলাম, যে ওইখানে তো দেখলাম যে চিটাগাং এর
হ্যাঁ হ্যাঁ, চিটাগাং, এখানেও চিটাগাংয়ের লোক আছে। হ্যাঁ, এখানেও আছে।
এখানেও আছে। তো দেখতে খুবই ভালো লাগছে। আমরা খাওয়া দাওয়া করব। এই মানে এইখানের খাবারের ইটা কেমন, মানে ওইখানে তো খাইছি ভালো লাগছে, এইখানে কেমন লাগে সেটাই দেখবো।
ভালো, পরে বুঝতে পারবো না, এখানে খাবারও ভালো।
এখানে খাবারও ভালো, কিন্তু মানে সবাই প্রচুর বিজি, মানে সবাই কাজের মধ্যে ব্যস্ত। এটা মানে ভাত, সাদা ভাত যেটা, ওইটা। বিরিয়ানি শেফ কে, মানে এরা মেন রান্না করে কি? মামা আপনার বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। এই যে উনারই করতেছি যে চট্টগ্রামের বাবুর্চি কই? ওই জায়গায় তো দেখছি চট্টগ্রামের বাবুর্চি এই যে রান্না করতেছে কিমা বিরিয়ানি। ফার্স্টে কি করা হয়েছে এই জায়গায়?
এই জায়গায় প্রথমে মাংস ঢেলেছি, তারপরে আদা রসুন পেঁয়াজ, তারপরে আপনার সয়াবিন তেল, এগুলো দিয়ে ম্যাটেরিয়াল করছি। করার পরে এটা চুলে তুলছি, প্রায় 1 ঘন্টার মতো এটা দমে ছিল। 1 ঘন্টা ধরে স্টিম চলছে। এখন 1 ঘন্টা পরে যখন মাংসটা আমার জুসে জুসে হয়েছে, জুসি হয়েছে মাংসটা, এখন আমি কিছুক্ষণ পরে চাল ঢালবো।
হ্যাঁ, ও এখন চাল ডাল
চাল ঢালার পরে চালটা যখন কমপ্লিট ভাত হয়ে আসবে তখন এখানে দমে দিব লাকড়ি।
পরে দমই দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, লাকড়ির স্টিমে, কয়লার স্টিমে দমে দিব।
এই যে একদম মানে কিমা বিরিয়ানির সাইজ, মাংসের সাইজ এটাই থাকে।
হ্যাঁ, মাংসের সাথে এটাই এটাই।
আচ্ছা, এই যে মামা রান্না করছে এবং দেখাচ্ছে কিমা বিরিয়ানি।
কেয়ার গ্রুপের চেয়ারম্যান যিনি, ওনার ওয়াইফ একজন চট্টগ্রাম মেডিকেল কলেজের ক্যান্সার বিভাগের ডাক্তার।
হ্যাঁ,
মূলত আমার ম্যাডাম আমাকে এই রেসিপিটা উপহার হিসেবে দিয়েছে। আমি ঢাকাবাসীকে এই রেসিপিটা উপহার দিচ্ছি। আলহামদুলিল্লাহ দারুণ সাফল্যতা পেয়েছে
সবাই তো মানে কিমা বিরিয়ানির কিন্তু খুব সুনাম করছে।
ইনশাল্লাহ।
আর কিমা বিরিয়ানির কারণে কিন্তু বিফ হোটেল অনেকটা আগাইছে।
আর যে যেমন ধরেন আপনি আমার পণ্যগুলো দেখেন, আমার কিমা বিরিয়ানিতে আমি এই পণ্যগুলো ইউজ করে থাকি।
হ্যাঁ
তারপর দিয়ে আপনার আমার দুধগুলো দেখেন, সবগুলো ব্র্যান্ডের মাল। এখানে আমি 100 ভাগ হালাল খাওয়ার আমি চাইতেছি যারা আমার অতিথিরা আসে আমার রেস্টুরেন্টে, আমি একজন রেসিপি হিসেবে অন্ততপক্ষে বুকে হাত দিয়ে কথা বলতে পারবো, 100 ভাগ হালাল খাবার দেওয়ার জন্য আমি প্রস্তুত থাকি সর্বদাই।
ইনশাল্লাহ। এই পাশে কি আপনাদের কোনো খাবার আছে নাকি?
না, এই পাশে এটা গরম পানি রাখছি শুধু এটা।
গরম পানি।
হ্যাঁ, যখন আমার প্রয়োজন হবে এটা প্রায় আরো 40 থেকে 45 মিনিট লাগবে,
এটা কতক্ষণ লাগবে? এটা আপনার মানে ফার্স্টের থেকে মানে লাস্ট পর্যন্ত হওয়ার আগ পর্যন্ত কতক্ষণ?
আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা 30 মিনিট।
আড়াই ঘন্টার মধ্যে হয়ে যায়। 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে হয়ে যায় কিমা বিরিয়ানি।
আর এটা হচ্ছে যে আপনার সামনে এখানে এগুলো আমি মশলা মারছি, উনি আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। হ্যাঁ,
এইগুলা মানে লাল বোনা কালা বোনা সব আপনি?
এটা কালো বোনা, এটা লাল বোনা।
এটা লাল।
এটা লাল বোনা।
একটু দাঁড়ান আপনি, আমি আপনাকে অনায়াসে দুটাটা সরাই দিই।
এই যে মামার কিন্তু সিস্টেম জানা আছে, তো ধোয়া কেমনে সরায়।
এই যে লাল,
লাল বোনা, আরে দেখতে মানে অস্থির।
এটা লাল ভুনা, আর ওটা কালো ভুনা, এটা কালো ভুনা।
কালা বোনা, রাধুন মামা, এই রাধুন
আর আমার আরেকজন ভাই আছে যিনি আপনার আকবর বিরিয়ানিটা পাকায়, ফারুক ভাই।
কে উনি? ওই যে
হ্যাঁ, এ ফারুক ভাই, এই যে আমার একজন ভাই, উনি আপনার, হ্যাঁ উনি হ্যাঁ হ্যাঁ আকবরিটা উনি রেডি করে।
ওনার সাথে কথা হয়েছে নাকি? কথা হয়েছে। উনি বানায় আকবরি বিরিয়ানি। আচ্ছা, আকবরির শেফ উনি।
আর ওই যে খাচ্ছে যে উনি আমার আইয়ুব ভাই, উনিও চট্টগ্রামের বোয়ালখালীর, উনি আপনার ওই হান্ডি স্থানে, উনি সবসময় সর্বদাই উনি ওখান থেকে কি ডেলিভারি দিয়ে থাকে মালগুলা, নিজ দায়িত্ব মনে করে, নিজের কাজ মনে করে ডেলিভারি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ মামা।
ভালো থাকি।
তো আমরা মিরপুরের যে বিফ হোটেল ওইখানে আসলাম। তো এখানে আসার পরে আমরা অর্ডার করলাম কিমা বিরিয়ানি আর হচ্ছে হলো মানে মেজবানি মাংস, যেটা লাল লাল ভুনা, মানে লাল ভুনার এই প্লেটারটা, এখানে ডাল দিবে এক্সট্রা, সালাদ আছে। এটার দাম হচ্ছে 340 টাকা। আর এটা হচ্ছে মানে কিমা বিরিয়ানি 290 টাকা। তো ফার্স্টে কিমা বিরিয়ানিটা দিয়েই স্টার্ট করি। মানে প্রচুর পরিমাণ কিন্তু মাংস কিমা বিরিয়ানির মধ্যে, ক্লোজ আসা হয়ে যাবে, মানে প্রচুর মাংস, প্রচুর ছোট ছোট সাইজের। তো খেয়ে দিই কেমন লাগে। বিসমিল্লাহ। মানে আগে যেখানে খাইছিলাম বনশ্রী, ওইটার টেস্ট আর এটার টেস্ট একই। এটা একটু মানে ঘিয়ের, এখানেও ঘিয়ের স্মেল আছে। আর এই বিরিয়ানিটা কিন্তু আঠালো টাইপের, একদম ঝরঝরা না, আঠা আঠা। মাংসের পিসগুলো একদম ছোট ছোট, গরুর মাংস। মাংসের কোয়ালিটির কথা তো আর বলা লাগবে না নতুন করে, কোয়ালিটিটা ভালো। সালাদ আছে। তো এটা মিরপুর 1 মল্লিক টাওয়ারে, মানে এই বিফ হোটেলের নতুন এই শাখাটা খুলছে। লেবু দিয়েও কিন্তু ভালো লাগছে কিমা বিরিয়ানি, অস্থির।
আর এই পাশের মানে এখানের যে এইটা আর কি স্পেসটা, এটা আগে ছিল নাকি কমিউনিটি সেন্টার। অনেক বড় একটা স্পেস কিন্তু এখানে, অনেক বড় স্পেস, সুন্দর সাজানো। আর এখানে মাংস পিস আছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এরপরে কি এক্সট্রা আবার মাংস দেওয়া হয়?
না, এক্সট্রা ঝোল দেওয়া যাবে আর ভাত আনলিমিটেড।
ভাত আনলিমিটেড, ওটা জানতাম না যে ভাত আনলিমিটেড। তো এই মাংসটা দিয়ে
ঝোল দেওয়া যাবে, ঝোল আর ভাত।
খেয়ে দেখি। কুচি করা শসা আছে, তো এই ঝোল দিয়ে মানে এক্সট্রা নাকি আবার ঝোল দেয়, কিন্তু আর মাংস পিস দিবে না। মানে এখানে এই 5 থেকে 6 পিসের মতো মাংস থাকবে, মাংসের সাইজ এরকম থাকবে। খারাপ না মাংস, মাংসটা ভালোই আছে। তবে বনশ্রীর বিফ হোটেলে মানে এই মাংসটা আমার কাছে একটু মানে ওই টাইমে খাইছি যখন সরিষার একটা স্মেল পাইছি, মানে এটার মধ্যে ওই স্মেলটা পাইতাছি না আর কি। ওটা আমার কাছে বেশি ভালো লাগছে, আমার কাছে মনে হইতাছে। প্লেটারের ডাল আছে, ডালটা খেয়ে দিই। ডালটা খুবই মজার, অস্থির লেভেলে মজা ডাল। ডাল আর মাংসের কম্বিনেশনটাও ভালো লাগছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। অন্য কোনো দিন যে আকবরী যে বিরিয়ানিটা আছে ওটা ট্রাই করবো, খাসির মাংসের বিরিয়ানি, মানে আমার কাছে মনে হচ্ছে কাচ্চি টাইপের, ওটা আরেকদিন ট্রাই করবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।